বাংলাদেশের রাজধানী ঢাকার শাহবাগ মোড়ে তৃতীয় দিনের মতো রবিবার অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছে সনাতন ধর্মাবলম্বী কয়েক হাজার মানুষ। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সংখ্যালঘু ঐক্য মোর্চাভুক্ত সংগঠন, বাংলাদেশ হিন্দু পরিষদ ও বাংলাদেশ সনাতন পার্টির নেতৃত্বে ঢাকার শাহবাগ মোড়ে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বীদের বিক্ষোভ ও স্লোগানে উত্তাল। বাংলাদেশে বিভিন্ন স্থানে হিন্দু মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ, হিন্দুদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হচ্ছে। রবিবার দুপুর 2টো থেকে প্রতিবাদী ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে সনাতন ধর্মাবলম্বী মানুষেরা শাহবাগে জড়ো হতে থাকেন। হিন্দুদের উপর নিপীড়ন বন্ধে দ্রুত ব্যবস্থা না নিলে টানা আন্দোলন কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন অবরোধকারীরা। এ সময় শাহবাগ মোড়ের চারপাশে হাজার হাজার মানুষ স্লোগানে প্রকম্পিত করে তোলে। এক পর্যায়ে ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীরা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের বিভিন্ন স্থানে মন্দির, প্রতিমা, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়। তাদের দেশ ত্যাগের হুমকি দেওয়া হয়। রাতের আঁধারে পিটিয়ে মারাত্মক আহত করা হয়। বিগত দিনে হওয়া হিন্দু নির্যাতনের কোনো বিচার না হওয়ায় নির্দ্বিধায় এই নারকীয় কর্মকাণ্ড চলে। এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। বিক্ষোভকারীদের পক্ষ থেকে হিন্দু নিধন, হিন্দু নিশ্চিহ্ন করার অপচেষ্টা রোধে হিন্দু সুরক্ষা আইন প্রণয়ন সহ কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানানো হয়। ইতিমধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ ও সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানিয়েছে। শাহবাগে বিক্ষোভকারীরা হিন্দুদের শান্তিপূর্ণভাবে জীবনধারণ ও সম অধিকার প্রতিষ্ঠা, নিজ ধর্ম পালনের সাংবিধানিক অধিকার বাস্তবায়ন, সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়িয়ে পড়া রোধ, ধর্মান্ধ মৌলবাদী মানবতা ও স্বাধীনতা বিরোধী অপকর্মের দ্বারা বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা রোধ সহ 20 দফা দাবি তুলে ধরেন। অপরদিকে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মানববন্ধন ও সমাবেশ করা হয়। সেখানে বক্তারা অভিযোগ করেন, প্রধানমন্ত্রীর পদত্যাগের পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে মন্দির, প্রতিমা, হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। বিভিন্ন জায়গায় হিন্দু মা বোনদের ধর্ষণ করা হয়, দেশ ত্যাগের হুমকি দেওয়া হয়, রাতের আঁধারে পিটিয়ে ও শ্বাসরোধ করে হত্যা করা হয়। বিগত দিনে হওয়া হিন্দু নির্যাতনের কোনো বিচার না হওয়ায় নির্দ্বিধায় এই নারকীয় কর্মকাণ্ড চালিয়েছে। এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। Bureau report, digital Tripura.
আসলে আপনারা যেটা লক্ষ্য করেছেন, সম্প্রতি বিশেষ করে গত এই মাসের এই 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ, এই 4 দিন সারা দেশে একটা ভয়াবহ একটি আমরা যেটা দৃশ্য সকলে আপনারা সেটা লক্ষ্য করেছেন, বিশেষ করে একটি সাম্প্রদায়িক হামলা বাংলাদেশের সকল জেলায় এই হামলাটি সংঘটিত হয়। বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এবং মন্দির বশীভূত করা এটি হয়েছে। এটি আমাদেরকে অবাক করেছে। আমরা জানি না তখন সময়, এই সময়ে ছাত্র জনতার একটি আন্দোলন চলমান অবস্থা ছিল, তাদেরও একটি প্রত্যেক এই আন্দোলনের যেটি আমরা লক্ষ্য করেছি, সকল জনগোষ্ঠীর বৈষম্য নিরসনের জন্যেই তারা আন্দোলনটি করছিল। এই করাকালীন অবস্থায় হঠাৎ করে এই ধরনের একটি ঘটনা আমাদেরকে বিস্মিত করে তুলেছে। আমরা হতবাক হয়েছি। ইতিমধ্যে সরকারের পরিবর্তন ঘটেছে, সরকারের পট পরিবর্তনের একটি প্রেক্ষাপটে নতুন সরকার ইতিমধ্যেই তারা তাদের অবস্থান নিয়েছে। তা আমরা আজকে আমাদের বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে এই বিশেষ করে হাজার হাজার পরিবারের উপর যে আক্রমণ সারা বাংলাদেশে ন্যাক্কারজনক, এদেশের একটি নাগরিক তার এই ধরনের তাদের উপরে আক্রমণের একটি অবস্থা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না।
দেশে তো সাম্প্রদায়িক জঙ্গিবাদী গোষ্ঠী তো তৎপর, কাজে এদের তৎপরতা এখন আরও বাড়ছে। এরা বিভিন্ন জায়গায় হামলা করছে, হত্যা, ধর্ষণ, তারপরে বাড়িঘরে হামলা, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা, বাণিজ্যিক প্রতিষ্ঠানে হামলা, জোর করে চাঁদা আদায়, এই বিষয়গুলি করছে। তো আমরা তো তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, প্রধান উপদেষ্টা তো গতকালও বলেছেন যে এখানে ভেদাভেদ থাকবে না। তো ভেদাভেদ থাকবে না, বৈষম্য থাকবে না, কাজেই হামলা যে হচ্ছে এর বিচার করা হোক এবং এদের দ্রুত বিচার আদালতে বিচার করা হোক এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক।
আপনারা দেখেছেন সারা বাংলাদেশে কিভাবে নৈরাজ্য চলছে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন, নির্যাতন, মন্দির ভাঙচুর করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, লুট করা হচ্ছে, প্রতিদিন, এখনো প্রতিদিন গণডাকাতি হচ্ছে। কিন্তু আমরা প্রশাসনকে নীরব দেখেছি। আমরা এদেশের জাগরিত মানুষ, এদেশের যারা জনগণ রয়েছে সচেতন সুধী সমাজ, তাদেরকেও আমরা আজ পাচ্ছি না। আমরা আজ বৈষম্য ছাত্রবিরোধী ছাত্রদেরকেও আমরা পাচ্ছি না ধর্মীয় সংখ্যালঘুদের পাশে। এমন অবস্থায় এই দেশ আর কতদিন চলতে? এই দেশের মানুষ কি আমরা না? এই দেশ কি আমার জন্মভূমি না? এই দেশ কি আরেকজনের লোক? আমার পূর্বপুরুষেরা করেছে, আমরা এখানে থাকবো, কোনো প্রকারই আমরা দেবো না। আপনারা জানেন শত শত মানুষ ভারত যাওয়ার জন্য বর্ডারে বসতে স্থাপন করেছে। আমরা চাই না তারা ওই দেশে যাক, আমরা চাই বাংলাদেশে লড়াই করে থাকতে হবে। যেহেতু আমরা মরেছি, আমরা আর ঘরে থাকতে চাই না, রাজপথে থাকবো যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা প্রদান না করবে। আমরা রাজপথে শাহবাগ চত্বরে প্রতিটি জেলায় জেলায় আমরা ছাত্র জনতা, প্রগতিশীল লোক সকলকে নিয়ে আমরা থাকবো, আমরা ঘরে ফিরতে চাই না। আপনারা দেখেছেন কিভাবে মানুষকে, নিরীহ মানুষকে অত্যাচার করা হচ্ছে। এখনো বিভিন্ন জায়গায় চাঁদা চাওয়া হচ্ছে, তাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, রাতের আঁধারে কাদা হচ্ছে। আমরা প্রশাসনের পাশে বারবার গিয়েছি। আমরা কি দোষ করেছি? আমরা সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নয়।